তাবিউন, তাকিদ জোর দেওয়া। কাকে জোর দেওয়া বাবা? বাক্যকে জোর দেওয়া। বাক্যকে জোর দেওয়া এটা কি জিনিস গ্রামারের ভাষায়? এটা হচ্ছে একটা তাবিউন। এটা একটা কি? তাবিউন। আর আমরা জানি তাবে হলে অবশ্যই তার আগে কি থাকতে হবে বাবা? মাতবু থাকতে হবে। মাশাআল্লাহ। তাহলে এটা একটা এমন তাবে, এমন তাবে, এমন অনুগামী পদ ইয়াদুল্লু আলা, এটা হচ্ছে শিলা বিশিষ্ট। দাল্লা ইয়াদুল্লু আলা সর্বদাই হয়, প্রমাণ করে। তাহলে ইয়াদুল্লু আলা প্রমাণ করে, আলা কার উপরে প্রমাণ করে? তাকরিরিল মাতবুই, মাতবু এর জোর দেওয়া, মাতবু এর উল্লেখ হওয়ার প্রতি। তার মানে মাতবুকে জোর দেওয়ার জন্য এই তাকিদ, এই তাবেকে ব্যবহার করা হয়। তাহলে এই তাকিদ এমন একটা, সবাই বই ধরেন বাবা, আর তাকিদ তাবিউন, তাকিদ হচ্ছে এমন একটা তাবে, যখনই তাবে বললো আমরা কি বুঝবো আব্বা জান? তখনই আমরা বুঝবো মূলত এটা তার আগে একটা কি আছে, মাতবু আছে। আর এই মাতবুর অনুযায়ী এরাব হবে। মাতবুর অনুযায়ী কি হবে? আমরা তো আর তাওয়াবের অধ্যায় পড়ছি তাই না আব্বা জান? তাহলে মাতবুর অনুযায়ী এরাব হবে। এবং এই তাকিদটা, তাকিদুন মানে তো জোর দেওয়া, কাকে জোর দেওয়া? মাতবুকে জোর দেওয়া। আর আমি সহজে এখানে কি লিখেছি? বাক্যকে জোর দেওয়ার পদ্ধতি। বাক্যকে জোর দেওয়ার পদ্ধতি আরবি ভাষায় তিনটা আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ক্লাস নিচ্ছে, আপনি অফিসে যা বসেন ইনশাল্লাহ আমি যাচ্ছি, আপনার ছেলেকে আমি দেখব। দেখি বাবা শোনেন, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই ধরেন। কোথায় গেল? আচ্ছা, বাক্যকে জোর দেওয়া, তার মানে মাতবুকে জোরদার করণ। আচ্ছা, তারপরে দেখেন তো আব্বা যান, ফিমা নুসিবা ইলাইহি, যেই বিষয়ে সম্পর্কিত করা হয়েছে। বাক্যর মধ্যে হুকুমগত জোর দেওয়া হতে পারে, আবার শব্দগত জোর দেওয়া হতে পারে। মূলত অর্থ জোর দেওয়া। কি দেওয়া বাবা? অর্থ জোর দেওয়া। তিনটা পদ্ধতির মধ্যে একটা হচ্ছে তাকিদ করা। আও আলা শুমুলিল হুকমি লিকুল্লি ফারদিন মিন ইফরাদিল মাতবুই, লিকুল্লি ফারদিন মিন ইফরাদিল মাতবুই, আও আলা শুমুলিল হুকমি, অথবা হুকুমের উপরে। কিসের উপরে? হুকুমের উপরে। যেই হুকুমে মাতবুটা হয়েছে ওই হুকুমেও এই তাবে তথা তাকিদ ব্যবহার করেই করতে হবে। ও তাকিদ আলা কিসমানি, তাকিদ হচ্ছে দুই প্রকার, বলছে লফজিউন মানে শব্দগত, এই যে কিছুক্ষণ আগে আমি দেখে দিলাম নাফসুন, আইনুন, কিলা, কিলতা, কুলুন, এগুলো কি গত বাবা? শব্দগত। এগুলো শব্দ দিয়ে বাক্যকে কি করা যায়? জোর দেওয়া যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আচ্ছা কিসমানি লফজিউন ওয়া তাকরিরুল লফজ, আচ্ছা সরি ভুল হয়ে গেল, আবার যান, এই যে তাকান আমার দিকে তাকান, এগুলো অনেক সময়, আচ্ছা আমার দিকে তাকান তো, আপনি কি পড়েছেন? না। তুমি কি পড়নি? তো না না। এই যে না যে দুইবার বললেন আব্বা যান, এটা এক ধরনের শক্তিশালী দেওয়া হলো। তুমি চুরি করেছ? না না চুরি করিনি, না না। তখন কি না না বুঝবেন নাকি নাকে জোর দেওয়া বুঝবেন? তাই না? তাহলে এই যে একই শব্দ দুই বা ততোধিক দ্বিরুক্তি এটা বলা হয়, এই দ্বিরুক্তি ব্যবহার করে আমরা বাংলা ভাষাতে এবং আরবি ভাষাতেও জোর দেওয়া বুঝাতে পারি। জানি জাইদুন জাইদুন মানে কি? না না জায়েদি এসেছে, জানি জাইদুন জাইদুন, জায়েদি, হ্যাঁ হ্যাঁ জায়েদি আমার কাছে এসেছে, এক ধরনের জোর দিচ্ছে। জানি জাইদুন জাইদুন, তাহলে জাইদুন জাইদুন শব্দটা এটা শব্দ না, দুইবার ব্যবহার করে জোর দিলেন না বাক্যকে। আর একটা হচ্ছে মানান, মানে অর্থের বিবেচনায়। নাফসুন মানে হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন, মানে এই যে my self, them self, our self, এগুলো ইংলিশে পড়েছেন না, সেটা নাফসুন আর আইনুন। তাহলে হি বিট আপ বা আচ্ছা হি কিল্ড হিমসেলফ বলে না, সে নিজে নিজেকে হত্যা করেছে। আবার দেখবেন এখানে নাফসুন জানি জাইদুন নাফসুহু, জায়েদ আমার কাছে এসেছে, নাফসুহু তার আত্মা, তার মানে কি সে নিজেই, তার মানে কি জায়েদি আমার কাছে এসেছে। বাংলা ভাষায় এই প্রত্যয় আছে, আমরা উদাহরণে দেখব। তাহলে দেখেন তো আব্বাজান, একই শব্দ দুই বা ততোধিক ব্যবহার করে আমরা হবে হবে শুধু লিখি না, হবেই হবে। তাহলে হবে শব্দটা হবে হবে হবে, চলবে চলবে চলবে, পড়ব পড়ব পড়ব, করব করব করব, এভাবে আপনি বাংলাতে একই শব্দ বারবার বলে জোর দেন না আব্বাজান। তাই বলেছেন লফজিয়ান, এই যে আজওয়ান দেখি বাবা এখানে রাখেন, লফজিয়ান কি? লফজিয়ান ধরেন মানুষ আসছে, তাড়াতাড়ি ধরেন বাবা না, তো লফজিয়ান মানে শব্দগত জোর দেওয়া হবে। উদাহরণ দেখেন তো আব্বাজান, অওয়া তাকরিরুল লফজি, আউয়াল প্রথম শব্দ দ্বিতীয়বার ব্যবহার করা বা বারবার উল্লেখ করার মাধ্যমে। নাহবু যেমন জানি জাইদুন জাইদুন, আমার কাছে জায়েদ এসেছে জায়েদ এসেছে, মানে কি বাবা? সরাসরি বাংলা অর্থ তোলেন তো, জানি আমার কাছে আসলো, জাইদুন জায়েদ, জাইদুন জায়েদ, জায়েদি জায়েদি আমার কাছে এসেছে, তার মানে জায়েদই আমার কাছে এসেছে, জায়েদ জায়েদ আসছে, তার মানে অন্য কেউ না, জায়েদই আসছে। জোর দিচ্ছেন না বাবা? আচ্ছা, এখন দেখেন তো আব্বাজান, তাহলে জায়েদ শব্দটা কয়বার ব্যবহার করলেন? দুইবার। ওয়া জানি, ওয়া জা জা জাইদুন, এসেছে এসেছে জায়েদ, এসেছে এসেছে জায়েদ। আবার দেখেন এসেছে এসেছে জায়েদ। ও আব্বাজান, তাহলে এইবারে ফেলটাকে কয়বার ব্যবহার করলেন? দুইবার। একই রকম অর্থ হচ্ছে না, জায়েদই এসেছে তার মানে, তাই না বাবা? আচ্ছা, তারপরে দেখেন তো ওয়া মানবিয়ুন, আর একটা হচ্ছে কি মানবিয়ুন, ওয়া বিল আলফাজিন মাদুদাতিন, সেগুলো কিছু নির্দিষ্ট কি দ্বারা বাবা? শব্দ দ্বারা, যেগুলো আমরা কিছুক্ষণ আগে মুখস্থ করলাম। আত্তাকিদু তাবিউন
التأكيد تابع.
কিলা কিলতা কুল্লুন,
كلا كلتا كل.
নাফসুন আইনুন কিলা কিলতা কুল্লুন,
نفس عين كلا كلتا كل.
আজমাউ আক্তাউ আবসাউ,
أجمع أقطع أبصر.
এগুলো কি মানবিয়ান? এগুলো কি বাবা? মানবিয়ান। তাহলে বলেন আত্তাকিদু তাবিউন
التأكيد تابع.
নাফসুন আইনুন কিলা কিলতা কুল্লুন।
نفس عين كلا كلتا كل.